চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। বলবেন না সুবহানাল্লাহ? আরেকটু জোর করে হবে না? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে। মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে বলবেন? আরেকটু জোর করে হবে না? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিলে যত ভ্রান্তির। রাত বলে নূর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করো তুমি পৃথিবীর অন্তর, আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। মদিনার বাতাসে এসে বলে বাংলায়, আকাশের মুখ নামে প্রতিদিন রোজায় ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
ওগো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে, সাহাবি চরণ চুমে ধন্য গোলাপ ফুল, নামটি তাহার লিখা মোহাম্মদ রসুল। আব্বা মাজা দেখতে গেলেন নবী মোর আম্মা জানের সাথে, আম্মা মোর বিদায় নিলেন ফিরে আসার পথে। আব্বা মাজা দেখতে গেলেন নবী মোর আম্মা জানের সাথে, আম্মা মোর বিদায় নিলেন ফিরে আসার পথে। আব্বা আম্মা বিদায় নিলেন আল্লাহরই দরবারে, রহমত খোদা পরে ঝরে ঝরে, ও গো মা আমিনা তোমার কুড়ে ঘরে রহমত খোদা পরে ঝরে ঝরে, সাহাবি চরণ চুমে ধন্য গোলাপ ফুল, নামটি তাহার লিখা মোহাম্মদ রসুল। আল্লাহুম্মা
হুজুর আ গয়ে हैं, হুজুর আ গয়ে हैं, হুজুর আ গয়ে हैं, হুজুর আ গয়ে हैं। फलक के नजारों, जमी के बहारों, सभी ईद मनाओ, হুজুর আ গয়ে हैं। উঠো গম কে মারো, চলো বেসহারো, খবর এ সুনাও, হুজুর আ গয়ে हैं। হবে না সুবহানাল্লাহ? দিল খুলে হবে না সুবহানাল্লাহ? যারা হুজুর আসাতে খুশি তারা বলবে সুবহানাল্লাহ। ও মুনাফিকি সুবহানাল্লাহ বলে লাভ নেই। তুই বলিস নি, চুপ থাক। যারা হুজুর আসাতে খুশি তারা বলবে সুবহানাল্লাহ। হুজুর আ গয়ে हैं, হুজুর আ গয়ে हैं, হুজুর আ গয়ে हैं, हुजूर आ गए हैं। अनोखा निराला ऊंची शान आया, ओ सारे रसूलों का सुल्तान आया। अनोखा निराला ऊंची शान आया, ओ सारे रसूलों का सुल्तान आया। अरे कज गुला हो, अरे बादशाह हो, निगाहें झुकाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। अल्लाहुम्मा हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। वहाँ चार सौ रहमतों का बसेरा, उजाला उजाला सबेरा सबेरा। हलीमा को पूछी खबर आमिना की, मेरे घर में आओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। जहां में सना में हबीबे खुदा का ये मीलाद है सरवर अंबिया का। नबी के गदाओ एक दूसरे को गले से लगाओ, हुजूर आ गए हैं। फलक के नजारों जमी के बगारों, सभी ईद मनाओ, हुजूर आ गए हैं।
আল্লাহুম্মা।
ওই মদিনার মিনারে কে কাকে আজান, মুক্তাদি সব সাহাবা নবীজি ইমাম। মা ফাতিমা নামাজে কাঁদে ইমাম হাসান, দোলনা দোলাই মালাইকা কাঁদে নায়ার ইমাম। ওই বিলালি আজানে কি ছিল মধু, আই মুমিন মুসলমান দেখো তার জাদু। আরশে মুআল্লায় মালাইকা বাইতুল মামুরে, যারা আজানের অপেক্ষায় থাকে যে বসে। ওই মদিনার মিনারে, ওই মদিনার মিনারে কে কাকে আজান, মুক্তাদি সব সাহাবা নবীজি ইমাম। মা ফাতিমা নামাজে কাঁদে ইমাম হাসান, দোল্লা দোলাই মালাইকা কাঁদে নায়ার ইমাম। ওই আরশের জমিনে পড়িনি কারই কদম, তিনি যে আল্লাহর হাবিবি আমরা উম্মত কদম, যার কদমের ছোঁয়াতে আরশে ঈদ হয়ে যায়, ওই রাসূলের দিদারে এমন ব্যাকুল হয়ে রায়। ওই মদিনার মিনারে, ওই মদিনার মিনারে কে কাকে আজান, মুক্তাদি সব সাহাবা নবীজি ইমাম। মা ফাতিমা নামাজে কাঁদে ইমাম হাসান, দোল্লা দোলাই মালাইকা কাঁদে নায়ার ইমাম। কোথায় ছিল দিনের বাণী হাদিস ও কোরআন, এই যে দুর্মদিনায় আমার নবীর সিনায়। কোথায় ছিল দিনের বাণী হাদিস ও কোরআন, এই যে দুর্মদিনায় আমার নবীর সিনায়।
উজাল হল হীরার আলো, উজাল হল হীরার আলো, বড় মুমিন কোরআন সবই তো নবীর ওসিলায়, এটা আমার ঈমান। ওই মদিনার মিনারে, ওই মদিনার মিনারে কে কাকে আজান মুক্তাদি সব সাহাবা নবীজি ইমাম।
শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গে, পূব আকাশে সূর্য গেছে করে ঝিকিমিকি। জোরে বলুন, এ পিছনের ভাইরা একটু জোরে বলুন না। নারে তাকবীর, নারে তাকবীর। ফাঁকি দিলে চলবে না, আল্লাহ কিন্তু দেখছেন। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য গেছে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গে, পূব আকাশে সূর্য গেছে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রসূল, ফেরেশতারা হুরবালারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো এলো যে রসূল, ফেরেশতারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য ঘেসে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গে, পূব আকাশে সূর্য গেছে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। রাতের আধার ঘুচে গেল ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো এলো যে রসূল, ফেরেশতারা হুরবালারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো এলো যে রসূল, ফেরেশতারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গে, পূব আকাশে সূর্য গেছে করে ঝিকিমিকি। জোরে বলুন, এ পিছনের ভাইরা একটু জোরে বলুন না। নারে তাকবীর, নারে তাকবীর। ফাঁকি দিলে চলবে না, আল্লাহ কিন্তু দেখছেন। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য গেছে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গে, পূব আকাশে সূর্য গেছে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। রাতে রাদার ঘুচে গেল ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। রাতে রাদার ঘুচে গেল ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো এলো যে রসূল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো এলো যে রসূল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। আল্লাহুম্মা।
আমি গোলাম তোমার, হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, আমি গোলাম তোমার। হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে, ও দুনিয়ার মানুষের দুয়ারে। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। হতাশার কালো মেঘ ছেয়ে গেছে ঘর, হতাশার কালো মেঘ ছেয়ে গেছে ঘর, এখানে নাই না কেহ কারো খবর। কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর, কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। সকালের সূর্যটা ওঠে প্রতিদিন, তবুও পৃথিবীটা হয় না রঙিন। হতাশার কালো মেঘ ছেয়ে গেছে ঘর, হতাশার কালো মেঘ ছেয়ে গেছে ঘর, এখানে নাই না কেহ কারো খবর। কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর, কারাগার যে দুঃখ যাতনার জিন্দা কবর।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান। জোরে বলুন না, জোরে হবে না সুবহানাল্লাহ। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে জোরে লা ইলাহা, আওয়াজ দিয়ে বলুন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুবু দিয়েছি পথ যে মোরা হারিয়ে। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুবু দিয়েছি মোরা যে আজ সকলে। তোমার দয়ায় আজ মোরা বেঁচে আছি দুনিয়ায়। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান। জোরে বলতে পারেন না? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে।
বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, ক্ষমা করে দাও বারে বার। রহিম রহমান ইয়া কারীম মেহেরবান। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীতে মোরা আজ আছি তোমার দয়াতে, থাকবো কালো মোরা সবাই তোমার দয়াতে। পৃথিবীতে আজ আছি মোরা তোমার দয়াতে, থাকবো কালো তোমার যে দয়াতে। তোমারই রহম দিয়ে করো ক্ষমা মোদের, তোমারই রহম দিয়ে করো ক্ষমা মোদের, তুমি মোদের আল্লাহ। ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।